Hello football fans, আজ রাত থেকেই মাঠে গড়াচ্ছে নতুন ফরম্যাটে চ্যাম্পিয়ন্স লিগের আসর, যেখানে আজ একসাথে real Madrid, জুভেন্টাস, বায়ার্ন মিউনিকের মতো ইউরোপের বড় বড় ক্লাবগুলো মাঠে নামবে। তবে আজ রাতের সবচেয়ে বড় এবং রোমাঞ্চকর ম্যাচে Liverpool ও এসি মিলান একে অপরের মুখোমুখি হবে। চ্যাম্পিয়ন্স লিগের আসরে দ্বিতীয় সবথেকে সফলতম ক্লাব হচ্ছে এসি মিলান এবং তৃতীয় সফলতম ক্লাব হচ্ছে Liverpool. দুটি দলই এই কম্পিটিশনে নিজেদের দেশের সবথেকে সফলতম ক্লাব, যেখানে এসি মিলান তাদের ইতিহাসে মোট সাতবার চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতেছে। বিপরীতে Liverpool এর কাছেও আছে ছটি চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা। তবে এখানেই শেষ নয়, এই দুটি দলের মুখোমুখি লড়াই সবসময় চ্যাম্পিয়ন্স লিগে ইতিহাস তৈরি করেছে, যেখানে দু হাজার পাঁচ সালে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে প্রথমার্ধে তিন শূন্য গোলে পিছিয়ে পড়ার পরও দ্বিতীয়ার্ধে ঐতিহাসিক এক কামব্যাকের দ্বারা ম্যাচ সমতায় শেষ করে পেনাল্টি শুটআউটে এসি মিলানকে হারিয়ে তাদের চ্যাম্পিয়ন্স লিগের পঞ্চম শিরোপা জয় করেছিল স্টিভেন জেরার্ডের Liverpool. তবে তার ঠিক দু বছর পরেই দু হাজার সাত সালে Liverpool কে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে পরাজিত করে বদলা নিয়েছিল পাওলো মালদিনি, কাকা কাফুদের এসি মিলান, যার কারণে এই ম্যাচটি দুটি দলের কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ, যেখানে পুরনো শত্রুদের বিপক্ষে কারা জয় তুলে নিয়ে চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের যাত্রাটা শুরু করবে তারই লড়াই হবে আজ রাতে। এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচ ডের এই হাই ভোল্টেজ ম্যাচটি তারিখ হিসেবে আঠেরোই সেপ্টেম্বর ভোর সাড়ে বারোটা এএম এ হবে, কিংবা সহজে বলা চলে সতেরোই সেপ্টেম্বর রাত সাড়ে বারোটায় অনুষ্ঠিত হবে ম্যাচটি। বর্তমানে দুটি দলের কাছে ভালো একটি স্কোয়াড আছে, তবে Liverpool এর বর্তমান দল এসি মিলানের তুলনায় যথেষ্ট শক্তিশালী। কিন্তু ম্যাচটি যেহেতু মিলানের সানসিরোতে অনুষ্ঠিত হবে, তাই এসি মিলানকেও ম্যাচটিতে পিছিয়ে রাখার সুযোগ নেই। সিরিয়াতে এই সিজনের শুরুটা এসি মিলান কিছুটা নড়বড়ে করেছে। লিগের প্রথম চার ম্যাচের মধ্যে তারা মাত্র একটিতে জয় পেয়েছে, বাকি দুটি ড্র করেছে ও একটিতে হেরেছে। অন্যদিকে Liverpool ক্লপ অধ্যায় শেষে নতুন কোচ আন্দ্রে স্লটের অধীনে প্রিমিয়ার লিগের শুরুটা ভালো করেছিল। প্রথম তিন ম্যাচে কোনো গোল কনসিড না করেই জয় পেয়েছিল তারা, কিন্তু সর্বশেষ ম্যাচে নটিংহাম ফরেস্টের বিপক্ষে নিজেদের ঘরের মাঠ অ্যানফিল্ডে পরাজিত হয়েছে Liverpool. তাই তাদের দলের টেম্পোতে ওই ম্যাচটির দ্বারা কিছুটা পরিবর্তন আসতে পারে। যদিও এই দুটি দলের সর্বশেষ মুখোমুখি পাঁচ দেখায় দাপট Liverpool এর পক্ষেই আছে। সর্বশেষ মুখোমুখি পাঁচ ম্যাচের মধ্যে Liverpool পাঁচবারই জয় পেয়েছে, একবারও জিততে পারেনি এসি মিলান। সবশেষ এই দুটি দল মুখোমুখি হয়েছিল দু হাজার বাইশ সালের এক ফ্রেন্ডলি ম্যাচে, যেখানে গেম প্লেতে Liverpool এসি মিলানকে চার এক গোলে পরাজিত করেছিল। তবে যেহেতু ম্যাচটি ফ্রেন্ডলি ছিল, তাই পরবর্তী সময় পেনাল্টিতেও খেলা হয়, যেখানে এসি মিলান Liverpool কে হারিয়েছিল। এছাড়া সবশেষ চ্যাম্পিয়ন্স লিগে এই দুটি দল দু হাজার একুশ সালে মুখোমুখি হয়েছিল, যেখানে গ্রুপ পর্বে দুটি ম্যাচে Liverpool এসি মিলানকে হারিয়েছিল এবং আজ রাতের ম্যাচটিতেও ইংলিশ ক্লাবটি এগিয়ে থেকে মাঠে নামবে। আজ রাতের এই ম্যাচটির দ্বারাই চ্যাম্পিয়ন্স লিগে অভিষিক্ত হতে পারেন Argentine midfielder Alexis Mac Allister.
এর আগে কখনোই তিনি তার কেরিয়ারে চ্যাম্পিয়ন্স লিগে খেলেননি, তবে এবার Liverpool এর জার্সিতে তাকে চ্যাম্পিয়ন্স লিগে মাঠ মাতাতে দেখা যাবে। চ্যাম্পিয়ন্স লিগের হাই ভোল্টেজ এই ম্যাচটি আপনারা কিভাবে লাইভ দেখতে পারবেন সেটা পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।